আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যেটা প্রস্তাব করছি, আমরা শুরুতেই কিন্তু যেটা বলেছি, আমাদের রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি হচ্ছে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া আইন, আল্লাহ যেটাকে মানদণ্ড দিয়েছেন সেটাই কিন্তু আমরা ভিত্তি। এবং বর্তমানে যে রাষ্ট্র ব্যবস্থা সেটার ভিত্তি হচ্ছে মানুষের দেওয়া বিধান। পার্থক্য কিন্তু এখানে বিরাট পার্থক্য, এটা কোনো ছোটোখাটো পার্থক্য নয়, আসমান জমিন। একটা হচ্ছে বর্তমানে চলে মানুষের তৈরি, আর আমরা প্রস্তাব দিচ্ছি আল্লাহর বিধান। তো এখন আল্লাহর বিধানের মধ্যে এবার পর্যায়ক্রমে একটার পর একটা আসতেছে। দেখেন আমাদের এখানে যে ভূমি নীতিমালা আমরা কিন্তু তুলে ধরেছি, ফরাইজি আইন বলা হয়, ফরাইজি। এটা অনেকটা প্র্যাকটিসটা ব্রিটিশরা কিন্তু উত্তরাধিকারী আইনের মধ্যে খুব একটা হস্তক্ষেপ করে নাই, করছে না, এটা কিন্তু করে নাই। ব্রিটিশরা কিন্তু কাজী, কাজীর পোস্ট তারা কিন্তু সৃষ্টি করেছিল, আদালতে এক্সট্রা একটা পোস্ট ছিল কাজী। মুসলমানদের মধ্যে ব্যক্তিগত যে ফরাইজি এবং বিয়ে, তালাক, নেকা সংক্রান্ত, ডিভোর্স সংক্রান্ত বিষয়গুলিকে ফরাইজি আইনের মোকদ্দমা এটার আন্ডারে তারা রাখছে। কিন্তু চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, রাষ্ট্রদ্রোহ এ সমস্ত বড় বড় যে ঘটনাগুলি তারা তাদের আইন চালাই দিয়েছে, ওটা আল্লাহ তাকে বাদ দিয়েছে। ব্যক্তিগত যে সম্পত্তির উত্তরাধিকারী যে আইনটা সেটা কিন্তু অনেকটা হস্তক্ষেপ করেনি। ফলে আজও আমাদের আদালতে বিচারকরা কিন্তু কোনো মকদ্দমা, জায়গা জমি নিয়ে কোনো মকদ্দমা উঠলে কিন্তু সেখানে ওই মুসলিম পারিবারিক আইন এটা দেখেন, ফরাইজি আইন এটা দেখেন। তো এই আমাদের প্রস্তাবিত ব্যবস্থায় আমরা যে ভূমি নীতি করেছি সেখানে অনেকটা কৃষি নীতির সঙ্গে সম্পৃক্ত। ভূমির বা সম্পত্তির মালিকানা কিভাবে হবে সেটা আল্লাহ তাআলা যে মানদণ্ড ঠিক করে দিয়েছেন আমরা সেটাকে ভিত্তি হিসেবে নিয়েছি। এখানে একজনের সম্পত্তি আরেকজনে গ্রাস করার কোনো সুযোগ নাই। আজকালকার এই সমস্যাগুলি হচ্ছে এটা, বাবা যখন মারা যান সবাই জানে যে বাবার সম্পত্তি মেয়ে থাকলে কি পাবে, ছেলে থাকলে কি পাবে, স্ত্রী বেঁচে থাকলে কি পাবে, ভাইয়েরা কি, অন্যরা কি পাবে, আর সন্তান না থাকলে কে কি পাবে। এই আইনগুলি মোটামুটি সকলের কাছে ধারণা আছে, কিন্তু বাস্তবে ফিল্ডে কিন্তু কার্যকরী খুব একটা হয় না। ব্যক্তিগত পর্যায়ে যারা একটু তাকওয়াবান, একটু মুত্তাকি, যারা আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় করেন, তারা পার্সোনালি ব্যক্তিগত পর্যায়ে নিজেরা উদ্বুদ্ধ হয়ে বাবা মারা গেলে বোনদেরকে ডাকেন, ভাইদেরকে ডাকেন, যে যতটা হিস্সা পায় সেটা একেবারে হুবহু হিসাব করে দিয়ে দেয়। এটা শুধুমাত্র ব্যক্তিগত পর্যায়ে কিছু ব্যক্তি এটা প্র্যাকটিস করছেন নিজের ইমানের তাড়নায়, ইমানের চেতনায় উদ্দীপ্ত হয়ে, আল্লাহর ভয়ে। কিন্তু শুধু আল্লাহর ভয়ে রাষ্ট্রে কিন্তু পরিপূর্ণ শান্তি আসবে না। তা না হলে আল্লাহর শরীয়তের আইন দিলেন কেন?
এখানেই হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কার্যক্রম। ইসলামী রাষ্ট্র নিশ্চিত করবে বাবার সম্পত্তি ঠিক যতখানি তার ছেলে পাবে, কতখানি মেয়ে পাবে, কতখানি ওনার স্ত্রী পাবে এবং অন্যান্যরা কে কতখানি পাবে, এবং উনি যদি কোনো ওসিয়ত করে যান, ওসিয়তনামা, সেটাও কিভাবে কার্যকরী হবে সেটা ইসলামী রাষ্ট্র কনফার্ম করবে, সেটা নিশ্চিত করবে। এখন দেখা যাচ্ছে বোনকে সম্পত্তি দিচ্ছে না, বছরের পর বছর এই মামলা ঝুলতে ঝুলতে বোনের সম্পত্তি জমা হচ্ছে। এইভাবে পুরো গ্রামের মধ্যে জমি সংক্রান্ত মামলার নাইনটি পার্সেন্ট এই গণ্ডগোলটা হচ্ছে ঠিক মতো সময় মতে বুঝিয়ে না দেওয়া, মেয়েদেরকে বঞ্চিত করছে এবং তাদেরকে মূল্যবান বাড়ির সম্পদ, মূল্যবান সম্পদ না দিয়ে তাদেরকে অনেক দূরের গ্রামের মানে ক্ষেতের নাল জমি এগুলো দেওয়া হয় যেগুলোর কোনো মূল্যহীন। একটা পর্যায়ে যদি মেয়েরা দাবি করে চায় যে বাবা মারা গেলেন আমাদের সম্পত্তি দিলেন না, তখন ভাইয়ে বলে কি, তোরে যে বিয়ে দিছি, বিয়ের টাইমে খরচ করছি দুই লাখ টাকা, ওইটা হলো এখান থেকে। তো তখন বললেন না কেন? তখন বললেন না কেন? তখন তো আপনি বিয়ের টাইমে খরচ করছেন সমাজকে দেখানোর জন্য যে আমার বোনের বিয়ে, এই দেখো আমি বিয়ে দিচ্ছি, আমার বাপ নাই, এখন বাপের পরিবর্তে দায়িত্ব পালন আমি করছি। এই যে কথাটা আপনি তখন বলতেন মেয়েকে যে বোন তোমার এই বিয়ের খরচটা কিন্তু তোমার বাবার সম্পত্তির থেকে আমি কিন্তু কেটে নেব, এটা বললেন না কেন? তখন তো মেয়ে বলতো যে না না ভাই আমার এত খরচ করতে হবে না, আমাকে কোনো রকম খালি সাজিয়ে দাও বাস, তো হইতো। তখন তোমার মনের মধ্যে ছিল একটা। এবার যখন সম্পত্তি দাবি করলো, বলে কি তোমাকে বিয়ের টাইমে যে দুই লাখ টাকা খরচ করছি ওটা আমি খরচ দিছি না, এগুলি চলবে না, কিন্তু এগুলি প্রতারণা, এগুলি চলবে না, টোটালি চলবে না। আল্লাহ তাআলা এই যে সওমের যে আয়াতগুলি নাজেল হয়েছে, আপনারা সূরা বাকারা একশো তিরাশি চুরাশি, সেখানে কিন্তু পরিষ্কার কথা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, খেয়াল করেন তেইশ নম্বর রুকু সূরা বাকারা একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি, এটা একেবারে রোজা মানে সওম নিয়ে আলোচনা। একশো ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, একশো অষ্টআশি, সেখানে কি বলা হয়েছে দেখেন, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের সম্পদ, অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করিও না, মানুষের ধন সম্পত্তির কিয়দংশ জানিয়া শুনিয়া অন্যায়রূপে গ্রাস করিবার উদ্দেশ্যে উহা বিচারকদের নিকট পেশ করিও না। আপনি আদালতে পেশ করবেন জানিয়া শুনিয়া, আপনি জানেন যে এটা বোনের হক বা আপনার ভাইয়ের সম্পত্তি, অন্যের সম্পত্তি, আপনি একটা অংশ বা কিয়দংশ দখল করার জন্য আপনি নানানভাবে কায়দা কানুন করে আপনি আদালতের সামনে উপস্থাপন করছেন, এটা কিন্তু নিষেধ, এটা করা যাবে না। তাহলে আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী রাষ্ট্রের কর্তব্য হবে কেবল আল্লাহ প্রদত্ত অধিকার ঘোষণা করা নয়, সেগুলোকে কার্যকরী করা।
রাষ্ট্র যদি স্বেচ্ছায় যার কাছে সম্পদ পাওনা হলো, সে যদি বোনকে বা যিনি পাওনাদার তাকে যদি বুঝিয়ে না দেন, রাষ্ট্র শক্তি প্রয়োগ করে পাওনাদারের সম্পদ তাকে বুঝিয়ে দেবেন। এটা বর্তমানের সঙ্গে ইসলামী রাষ্ট্রের ডিফারেন্স হয়ে যাবে। তো ভূমি ব্যবস্থাপনা নিয়ে আরও কথা আছে। আমরা কৃষি ব্যবস্থাপনার সঙ্গে সম্পৃক্ত। আমরা বলেছি উৎপাদন করতে হবে প্রতিটা ইঞ্চি উৎপাদনযোগ্য মাটি। একজনের কাছে অত্যাধিক সম্পদ জমা রাখার কোনো সুযোগ নাই। হ্যাঁ, রাখতে পারেন তিনি যদি উৎপাদন করেন, চাষবাস করেন। চাষবাস যদি করার ক্ষমতা ওনার থাকে, উনি এক হাজার বিঘা মালিক হন, আমরা কিন্তু কিছু বলবো না। ইসলামী রাষ্ট্রে কিন্তু সে ধরনের প্রতিবন্ধকতা নাই। বাট আপনি এক হাজার বিঘা দখল করে রাখছেন, আপনি ওখানে চাষবাস হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, কৃষি ফলন হচ্ছে না, আপনি রাখতে পারবেন না। রাষ্ট্রের অনুকূলে সেগুলি বাজেয়াপ্ত করা হবে। রাষ্ট্র যার নাই তাকে দিয়ে উৎপাদন করানো হবে। সেগুলো আমরা কৃষি ব্যবস্থাপনা সেটা উল্লেখ করেছি। এবং হাদিস আছে, পানির উপরে কারো কোনো একক নিয়ন্ত্রণ থাকবে না। ঘাসের উপরে গবাদি পশুর ঘাস একক কোনো নিয়ন্ত্রণ থাকবে না। সেজন্য আমরা আরেকটা ধারায় আমরা উল্লেখ করেছি আমাদের নদী ব্যবস্থাপনা, আমাদের খাল বিল, আমাদের যে সমস্ত জলমহল, ওয়াটার বডি, এই জলমহলগুলিকে আমরা ইসলামী রাষ্ট্রের অনুকূলে আমরা কাজে লাগাবো। সেখানে অবাধ তাদের প্রবাহ কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। সেটা আমাদের প্রস্তাবনার অন্য চ্যাপ্টারে আমরা আলোচনা করেছি।